যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই বলেন, তার একটা বইয়ের মধ্যে লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এক যুবককে বলবে, যা তুই জান্নাতে যা গিয়া। সুবহানাল্লাহ বলতেন না? বিচার নাই, আসার নাই, ভালো মন্দ নেক বদ কিচ্ছু নাই। আল্লাহ তো আমার আমলনামা তো এরকম নাই যে আপনি বিনা হিসাবে এক বাক্যে আমি জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আমরা যে চেষ্টা সাধনা করি এটা আমরা আমাদের নিজেদের জন্যই করি। ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন, নিশ্চয়ই আল্লাহ কারো মুখাপেক্ষী না, তামাম সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? তিনি যা চান তিনি তাই করেন, কারো পরামর্শ লাগে না, মন্ত্রিসভা, মেম্বার, চেয়ারম্যান, হ্যাঁ এগুলো লাগে না। আল্লাহ যা চান তাই করতে পারেন, ঠিক কিনা? তো আল্লাহ বলবেন, আল্লাহকে বলবে, আল্লাহ আমারে এমনি বিনা হিসাবে যেই গুনাহ আমার। রব্বুল আলামিন বলেন, বান্দা একদিন গভীর রজনীতে তোমার ঘুম আসতেছিল না, চারদিক দিয়ে নিঝুম নীরবতা, সকলে ঘুমিয়ে গেছে, তোমার যন্ত্রণার সময়ে ঘুম আসছে না, এপাশ ওপাশ করছে। এমন সময় আল্লাহ বলে একটা ডাক দিয়েছিলা, আমি আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে, ওই আল্লাহ ডাকের উসিলায় আমি তোমারে মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু মহাব্বতে অন্তর থেকে একটু আল্লাহরে কন্যার, এইগুলোই তো যাবে লগে, এইগুলোই যাবে। কথা বলে ঠিক কিনা? এগুলোই যাবে। নবীজি বললেন, সময় পাইলেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এই উসিলায় আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। একটু মহাব্বতে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। আল্লাহু আকবার বলেন। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জোড়াতে আর ফল ফসল জানি। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জোড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে রাসুলে আকরাম তোমার দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। সকলে জোরে সোরে বলি মারহাবা। শুকর গুজার করছি সেই মহামুনিবের দরবারে, যিনি দয়া করে মায়া করে আমাকে আপনাকে আমাদেরকে
দরবারে দয়া করে মায়া করে আমাকে আপনাকে আমাদেরকে
কোরআন সুন্নাহর মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন।
কোরআন আসার বসার তৌফিক দিয়েছেন।
এটা সকলের নসিবে হয় না, ঠিক কিনা?
নসিবে হয় ঠিক কিনা?
নেক কাজ সবাই করতে পারে না, আল্লাহ কবুল করা লাগে।
করতে পারে, আল্লাহ কবুল করা লাগে।
যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে আজকে এই জায়গায় বসার তৌফিক দিয়েছেন, শুকর গুজার আদায় করার প্রয়োজন আছে না নাই?
এই জায়গায় বসার তৌফিক প্রয়োজন আছে না নাই?
না করলে বিপদ আছে। কি আল্লাহ কোরআনে বলছেন,
না করলে কি আল্লাহ কোরআনে বলছেন,
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন।
আল্লাহ বলেন,
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আমি মানুষের প্রতি অনুগ্রহশীল, আর মানুষ হচ্ছে অকৃতজ্ঞ।
নিশ্চয় আমি মানুষের প্রতি অনুগ্রহশীল, আর মানুষ হচ্ছে অকৃতজ্ঞ।
আমার ভাইয়েরা, আমরা মুমিন, আমরা কি কৃতজ্ঞ বান্দা হতে চাই নাকি অকৃতজ্ঞ?
আমার ভাইয়েরা, আমরা মুমিন বান্দা হতে চাই নাকি অকৃতজ্ঞ?
যদি কৃতজ্ঞ হতে চাই, আল্লাহর শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? তাহলে সম্মিলিতভাবে হৃদয়ের সমস্ত ভালোবাসাটুকু একত্রিত করে মহান স্রষ্টার সন্তুষ্টির লক্ষ্যে কালেমাতুশ শুকুর আদায় করছি।
তাহলে সম্মিলিতভাবে ভালোবাসাকে একত্রিত করে মহান স্রষ্টার সন্তুষ্টির লক্ষ্যে শুকর আদায় করছি।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে
অগণিত দুরূদ ও সালাম আফতাবে মদিনা, মিফতাবে মদিনা, শাহে মদিনা, তাজে মদিনা, নবী মুকাররম, দু জাহানের বাদশা, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অগণিত সালাম জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের সকলের শুকুর গুজার দুরূদ ও সালামকে কবুল ও মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন।
আপনি আমাদের সকলের শুকর গুজার, দুরূদ সালাম, আমিন।
সম্মানিত শাহজাহানি এলাকার নাম না,
সম্মানিত শাহজাহান এলাকার না,
শাহজাহানি এলাকার সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা,
শাহজাহানি এলাকার সম্মানিত ভাই বন্ধুরা, পর্দার আড়ালে মা বোনেরা,
পর্দার আড়ালে আমার কাছে মনে হয় যে মা বোনেরা আরো দ্বিগুণ বসে আছে।
আড়ালে আমার কাছে আরো দ্বিগুণ বসে আছে।
শুধু এই জায়গা না, বাংলাদেশের যেখানে যাই, বাহিরেও কলকাতার, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, তারপরে আপনার আসাম, ঝাড়খণ্ড, এই চারটি এলাকাতে আমি মাঝে মধ্যে মাহফিলে যাই।
এই জায়গা না, বাংলাদেশের যেখানে যাই, বাহিরেও কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, তারপরে আপনার আসাম, ঝাড়খণ্ড, চারটি এলাকাতে আমি মাঝে মধ্যে যাই, ফেসলা গেছি।
এইবার যাইতাম না, ফেস লাগাই লিছি। তো মহিলা দ্বিগুণ পাহাড়ের উপরে গিয়া বসে থাকে কথা শোনার জন্য।
তো মহিলা পাহাড়ের উপরে বসে থাকে কথা।
সুবহানাল্লাহ। তো আমি যারা দোকানপাটে এখনো বসে আছেন, আমি লম্বা সময় আলোচনা করব না, যেহেতু আগামীকাল আবার আমি আলোচনা করব ইনশাআল্লাহ, তাই না?
যারা দোকানপাটে এখন বসে আছে, লম্বা সময় আবার আমি আলোচনা করবো ইনশাআল্লাহ, তাই না?
আজকে খালি একটু কথাবার্তা বলে পরিচয় হয়নি, যা মাইর হবো আগামীকাল ইনশাআল্লাহ।
আজকে খালি কথাবার্তা বলে মাইর আগামীকাল ইনশাআল্লাহ।
তো এই জন্য আমি বলবো, কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলের নিচে চলে আসেন।
এই জন্য আমি বলবো, ঘোরাফেরা না করে আপনার প্যান্ডেলের নিচে চলে আসেন, অল্প সময় কোরআন হাদিস আলেমরা, মুরব্বী বাবারা এখানে বসে আছে, আমি তাদের সামনে কথা বলতে ভয় পাচ্ছি।
অল্প সময় কিছু কথা বলবো কোরআন ও হাদিসের আলোকে। মুরব্বী আলেমরা, মুরব্বী বাবারা এখানে বসে আছে, আমি তাদের সামনে কথা বলতে ভয় পাচ্ছি। চেষ্টা করছি, আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি তিনি যেন আমার জবান থেকে কিছু কথা বের করে দেয়।
চেষ্টা করছি, আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি আমার জবান থেকে
সকলে পড়ি আমিন। আলোচনা শোনার পূর্বে যে কথাটি আমাদের অত্যন্ত জরুরি, তা হচ্ছে আমাদের নিয়াতকে বিশুদ্ধ করতে হবে।
আলোচনা শোনার পূর্বে যে কথাটি আমাদের অত্যন্ত জরুরি, তা হচ্ছে আমাদের নিয়াতকে বিশুদ্ধ করতে হবে।
না হয় এ আশা বসা কোনো ফায়দা হবে না নিয়াত যদি শুদ্ধ না হয়।
না হয় আশা কোনো ফায়দা হবে না নিয়াত যদি শুদ্ধ না হয়।
কেউ আমরা এসেছি এরকম যদি হয়ে থাকে যে আম্মা বকা দিবে, কে বকা দিবে?
কেউ আমরা এসেছি আম্মা বকা, কে বকা দিবে?
আছে না আম্মা বকা দেয় না?
আছে না আম্মা বকা দেয় না?
মায় বলবে যে এত বড় একটা মাহফিল, ঢাকা থেকে হুজুর আইলো, এত দামি দামি কথা কইলো, তুই গেলি না, কি জন্ম দিলাম তোরে, কি প্যাডে নিলাম।
মায়ের বলবে এত বড় একটা মাহফিল, ঢাকা থেকে কি জন্ম দিলাম তো, কি প্যাডে নিলাম, চিন্তা করছে করবে ভাল লাগে না, আইয়া মাহফিলের চারিদিকে ঘুরতেছে।
চিন্তা করছে মা ওনাফানা করবে, ভাল লাগে না, এই জন্য আইয়া মাহফিলের চারিদিক দিয়ে ঘুরতেছে। আরেক দল আছে বউয়ের ডরে, স্বরাষ্ট্রমন্ত্রীর ডরে এন মাহফিল হইয়া বয়ে রইছে, আশেপাশে ঘুরতেছে, সিগারেট খাইতেছে, চা খাইতেছে, সিগারেট ফু উপরে দিয়া দেহে যায় কুদ্দরে, মনে মনে কয় হুজুরে দোয়া দেয় না কেরে, বাইর গিয়ে একটু ঘুমাইতাম, অনেক শীত পড়ছে।
আরেক আছে বউয়ের ডরে, আশেপাশে তাকাইতেছে, অনেক শীত পড়ছে।
এমন কিছু আছে না নাই? আবার একদল আইছে, কয় হুজুরে যদি একটু হাসাইতো পারে, কান্দাইতো পারে, কাচ্চিত কইরা কয়, তাইলে হুন্নাম কৌতুক টৌতুকের মতো অভিনয় কইরা, নাইলে সুজা সাপটা কথা মাহফিল ওয়াজ এই মোবাইল হুনতারি বাইর গিয়ে ঘুমাই দিতাম।
আবার একদল আইছে হাসাইতে পারে,
তাইলে ভাই হেদায়াত আসবে না। টিউবওয়েল চাপছেন ঠিক, কলস তো টিউবওয়েলের বরাবর থাকতে হবে।
বরাবর থাকতে হবে,
টিউবওয়েলের মুখ বরাবর যদি কলস না থাকে, চাপবেন কিন্তু কলস ভরবে না। আসবেন বসবেন, নিয়ত সহি না হইলে আমল নামায় নেক উঠবে না।
আসবেন আমল নামাই দেখতে।
কথা কি বুঝতেছেন নাকি?
কথা কি বুঝতেছেন না?
এই জন্য নিয়ত বিশুদ্ধ, কমিটির নিয়ত লাগবো।
নিয়ত বিশুদ্ধ, কমিটির নিয়ত লাগবো।
কমিটি যদি চিন্তা করে মানুষ আজকে জমায়া দিছি, হুজুরও ফাড়াইয়া দিছি, আহ হইছে, তাহলে আর দিন শিখার ফায়দার জন্য মাহফিল হইল না।
হইছে, তাহলে আর দিন শিখার ফায়দার জন্য মাহফিল হইল।
মুরব্বী মুরব্বী, এই কি ব্যাপার মাহফিল এত সুন্দর আপনি উঠে লেতেছেন কে?
মুরব্বী মুরব্বী,
বল,
কে বন
কেউ উঠতে দিবেন না। এখন আওন যাইব, হতন যাইব, গোমান যাইব, উড়ন যাইতো না।
গোমান যাইব,
কথা বলেন ঠিক কিনা? এই যুবক রাইতাছে আর মুরব্বীরে উঠে দেবো না, লাভ হইতো না।
ঠিক কিনা?
মোস্তাক ফৈজের মতো মুরব্বী করে ডাকতে কিন্তু বয় দেবো, আর যুবকরা উঠলে সোনামণি করে বয় দেবো।
ডাক্তার কিন্তু বয় দেব, সোনামণি করে বয় দেব,
আমরা কেউ উঠবো না, ওঠা বসা করবো না, ঠিক আছে না? কেউ তো ওঠা বসা করতেছে না, দুই একটা মনে বিড়ির টান ধরছে আর কি, সব টান সয়, বিড়ি আর ফানের টান সয় না।
টান ধরছে আর কি, বিড়ি আর ফানের টান সয় না, বসে দেন সাপ মাইরা।
বসে দেন সাপ মাইরা। এই যে কথা বলতেছিলাম, তো নিয়তের বিশুদ্ধ লাগবে কি লাগবে না?
যে কথা বলতেছিলাম, লাগবে কি লাগবে না?
কমিটিরও নিয়ত লাগবে যে আমরা আয়োজন করেছি মানুষকে দিন শোনাবো।
আমরা আয়োজন করেছি মানুষ
এবার আসেন বক্তারে ধরি।
বক্তারে ধরি, চিন্তা করে এমন ওয়াজ,
বক্তায় যদি চিন্তা করে এমন ওয়াজ দেমু আগামী বছর 5-7টা মাহফিল যেন আমার থাকে, আল্লাহ কয় আয়, কবরের মধ্যে ফারাইয়া তক্তা বানাবো ফেরেশতা দিয়া।
আল্লাহ কয় আয় বানাবো ফেরেশতা।
সকলের নিয়ত হবে এক, এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য শুনবো, মাহফিলের আয়োজন করেছি মানুষকে দিন শিখাবো।
নিয়ত হবে এক, এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, মাহফিলের আয়োজন করেছি মানুষকে দিন শিখাবো।
বক্তা বলবে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ আল্লাহ করতে, মসজিদ ভোলা মানুষগুলোকে মসজিদমুখী করতে, এই কথা অন্তরে লাগবে, হেদায়াত আসবে, চোখ দিয়া পানি আসবে, আল্লাহর ভয়ে কাঁদবে, নামাজি হবে, কোরআন পড়বে।
আল্লাহ আল্লাহ মসজিদ খোলা মানুষ মসজিদ।
কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামের পক্ষে আসি তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন।
করেন সকলে বলে আমিন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তার রাসূলকে বলছে, হে রাসূল, নিশ্চয়ই আপনার সালাত, আপনার কুরবানি, জীবন মৃত্যু যা কিছু আছে সব কিছু জগৎ সমূহের পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
বলছে, হে রাসূল, আপনার কুরবানি সব কিছু পালন আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া তার বান্দারা কারো গোলামি করবে না।
আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া করবে না।
এটাই আজকে আমরা শিখব।
এটাই আজকে আমরা শিখব।
যাই হোক।
যাই হোক।